Hello everyone, welcome to my channel Guddi's lifestyle. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে 1432-এর প্রথম দিন, মানে আজকে হচ্ছে বছরের প্রথম দিন, আর আজকে বাঙালিদের নতুন বছরের নতুন নতুন অনেক চিন্তা ভাবনা থাকে, তাই সবাইকে সবার আগে জানাই শুভ নববর্ষ। সকালবেলা উঠে আমার স্নান করা হয়ে গেছে, আর এই যে ফিতে বাঁধা জামাও পরা হয়ে গেছে। ছোটোবেলার ফিতে বাঁধা ফ্রকের মতো বোধহয় এখন আর কোনো জামাই ভালো লাগে না, যতই যাই হয়ে যাক। তাই চলো আজকে সকালটা আমি কীভাবে শুরু করছি, সারাদিন কী কী করি সবটাই তোমাদের সামনে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। তোমরা কিন্তু ব্লগটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তো সকালবেলা উঠেই আমি এখন বসে পড়েছি লেবু মধু নিয়ে। এই লেবু মধুটা খেয়ে আমি আবার তাড়াতাড়ি করে রেডি হব, কারণ যাব একটু পুজো দিতে, যেহেতু আজকে নববর্ষ প্রথম দিন বাংলা বছরের, তাই এটা আগে খেয়ে নেই, খেয়ে নিয়ে তারপর আমরা যাব মন্দিরে। তো গাইস, আমি আর প্রিয়া বেরিয়ে পড়েছি, তোমাদেরকে বলেছিলাম। আর গেট রেডি উইথ মি ভিডিওটা খুব তাড়াতাড়ি আপলোড করবো আশা করি।
মা, আমি সেজে বেরোইনি কেন?
সেটা তুই জানিস, তুই সেজে বেরোসনি কেন? চলো এখন মন্দিরে গিয়ে তারপর তোমাদের সাথে আবার।
চলে গেলে ছুঁয়ে দিলাম যেই ছায়া তোমার,
দুজনে এমন ভিডিও করেছি সে আর বলার না।
পুরো চিঠি চিন্তা তোমার, তার চেয়ে চলো।
আমি আর প্রিয়া মন্দিরে চলে এসেছি। আজকে আমি সব র ভয়েস মারার চেষ্টা করবো, জানি না কত শোনা যাবে। তুই মুখে হাত দিয়ে বসে রয়েছিস,
গরম লাগছে।
তা ফ্যানটা চালিয়ে নিয়ে আয়।
ওরা ফটো তুলছে না, এখন বলে চলে এসে মেয়ে তুলেছে।
তা ওখানে গিয়ে চালিয়ে দিয়ে আয়, ফটো চলে আসবে তো আসবি, তা কি হয়েছে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর আমরা একটু সুন্দর টিপ করে নিচ্ছি।
হ্যাঁ, এই প্রথমবার ভালো তো সুন্দর টিপ দিয়েছে, নাহলে এরকম এইরকম এরকম উঠে যায়, ওইরকম চলে যায়, এরকম হয়।
এই সত্যি তাই, কোনোবার আর সত্যি আসে গরমে নয় গলে গলে চলে যায়, কোনো একটা কিছু হয়।
কালী পুজোর দিন আমি টিপ দিয়েছিলাম, এই টিপটা এইরকম এই অবধি এত বড়।
ওই দিন ভিড় ছিল মনে হয়, ওই জন্য। আর মন্দিরটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি, চলো। আর বাড়ি গিয়েও অনেক আছে কথা আছে।
তোমার কি রান্না আজকে?
মাংস আয়, তোমার নিজের বাড়ি তো মাংস
যাবো একটা কেস আমি তোকে দেবো।
না, আজকে আমার সবার কাদের বাড়ি নেমন্তন্ন দিয়ে যাচ্ছে। গাইস, আমি এখানে প্রথমবার এসেছি, প্রিয়া এখানে অনেকবার এসেছে। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর।
ছোটবেলায় আমি এখানে আমি আর সুমন প্রেম করতে আসতাম।
প্রেম করতে আসতিস, ঠিক আছে, খুব ভালো কথা, সেটা আলাদা ব্যাপার।
তারপরে ওয়ান
আমি জানি না আমার কত দেখা যাচ্ছে, তবে এরমভাবেই দেখাবো। যাবি নাকি ওদিকটা? চলো আমরা ওদিকটা যাই। প্রিয়া দেখতে আমার কত দেখা যাচ্ছে ওই পাশ থেকে। এ ভাই, আর কাদা মাদা রয়েছে ভাই। এ ভাই
এর উপর দিয়ে
দেখো গাইস কোথায় নিয়ে যাচ্ছে আমাদের।
আমার কিছু করছিস নাকি খাচ্ছিস? এখানে জল বলো, পড়ে বলো, তুই বললো আমার ফোনটা ফেলে দিবি।
দেখেছি দেখেছি, আমি সেটা দেখেই যাচ্ছি রে।
দেখো তো গাইস কীভাবে অপমান করে, ওর ফোনে একটু ভিডিওটা করছি বলে। এরকম অপমান সহ্য করে তোমরা কেউ বন্ধুত্ব রেখো না গাইস। আমি নিচের দিকে তাকিয়েই হাঁটছি, ফোনে যে কি উঠছে ভগবান জানে। ভাই এখানটা কি খাড়াই রে, আমি উঠবো না ভাই।
তো
আমি আর প্রিয়া মন্দির থেকে পুজো দিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। আর প্রিয়া কিনলো একটা ঝুলঝুলি, হ্যাঁ ঝুলঝুলি ওটা 80 টাকা, তাই বলে 80 টাকা দিয়ে ঝুলঝুলি। ওই যে এখন খুব উঠেছে না ব্যাকলেস কড়ি দিয়ে পিছনটা ডিজাইন করা থাকছে, ওই জন্য কড়ি পাইনি, তাই ও ঝুলঝুলি কিনেছে। সে সত্যি তাই, ওই লেস তো এমনি পাওয়া যায়।
আমি 10 টাকার করি কিনে নিজে বানিয়ে নিতে পারতাম। টাইম আমি এমনি আমার বাড়িতে লেট আছি, আমি বানাতে তো পারি, কিন্তু ভালো লাগছে না বলে লের জন্য হয় না।
তা যাই হোক, এখন চলো বাড়ির দিকে যাই, গিয়ে আজকে তো লাঞ্চে ভালো মন্দ কিছু খাওয়া দাওয়ার আছে।
ওর বাড়ি আমার নেমন্তন্ন। দেখো আমি যেতে যেতে দিচ্ছি, আমি যেতে যেতে দিচ্ছি।
একদমই না, ফালতু কথা, ফালতু কথা, ওরে কিরা খাওয়াবে, ওরে কে খাওয়ালি আমার আর খাওয়া হবে না। যাই হোক, তুই নারায়ণ না লক্ষ্মীও না, চুপ কর।
আরে তাহলে ভগবান
তো চলো
এই আমার বয়ফ্রেন্ড বলে আমি যদি লোক এরকম
ঠিক আছে, আমার তো লক্ষ্মী না, তুই যার লক্ষ্মী তার কাছে, আমার তো আর লক্ষ্মী না। আর মাংসের দোকানে ভিড় দেখো খালি। দাঁড়া ভাই গাড়ি আসছে।
ভাগ্যিস আমাদের বাড়িতে সকাল সকাল না
না দাদু অনেকক্ষণ নিয়ে গেছে মাংস।
আমার বাড়িতে
ভিড় দেখো গাইস খালি। গাইস মাংসের দোকানে ভিড় তো তোমরা দেখলে, আর এত ভিড় ভাই, মটন ফুরিয়ে গেছে বলবি না, মটনের দোকানে মটনই ফুরিয়ে গেছে। এদিকে লোকে বলে আমাদের পয়সা নেই গরিব মানুষ, তাহলে ভাই এত মটন কে কিনছে?
আবার কাটবে হয়তো।
850 টাকা, আমি মটন কিনেছি 850 টাকা 900 টাকা কেজি দিয়ে।
মন্দির থেকে আসার পথে প্রচণ্ড গরম লেগে গেছিলো, তাই প্রিয়াকে বললাম যে ভাই চল আইসক্রিম খেয়ে আসি। তাই অরুণ আইসক্রিমের এখানে চলে এলাম, আর কোনটা নেবো সেটাই ডিসাইড করতে করতে প্রায় 5-7 মিনিট চলে গেছে। তারপরে ফাইনালি আমি একটা ট্রাই কালারের আইসক্রিম নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম।
তো বাড়ি চলে এসেছি আইসক্রিম নিয়ে। চলো আইসক্রিমটা গিয়ে দেখাচ্ছি তোমাদের। আইসক্রিম তাহলে তুলে নাও, আইসক্রিম তুলে নাও। আমরা ফটো তুলছিলাম, এ নাও খেয়ে নাও অরুণ আইসক্রিম আম্মা দিচ্ছি। এই তো এর মধ্যে রয়েছে, ওটা খাবো। ঠান্ডা লেগেছে তো কি হয়েছে, আইসক্রিম খাওয়া ছাড়া যাবে না। এদিকে আমার কথা বেরোচ্ছে না, নাকে আটকে যাচ্ছে, তাও আইসক্রিম খেতেই হবে বস। আইসক্রিমটা খেয়ে নেই, তারপর আরও কী কী সারাদিন খাই তোমাদেরকে বলছি।
মন্দির থেকে আসার পরে ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই একটু কচুরি খেয়ে নিচ্ছিলাম। আর দুপুরের লাঞ্চে ছিল টক দই, আর এখানে ছিল চিকেনের লাল লাল ঝোল, আর ছিল কষা মাংস। কষা মাংস আমি খেতে ভীষণ ভালোবাসি, তাই ঠাম্মা প্রতিদিন মানে প্রতিবার চিকেন করার সময় আমার জন্য এই কষা মাংস তুলে রাখে, যেটা কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে আমি একটুখানি স্ন্যাপ নিয়ে নিয়েছিলাম, আর বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য। এখানে টোটোয় আমি একটুখানি ক্যাট মারছিলাম, আর এই দেখো সানলাইটটা মুখের ওপরে পড়ছে বলে কিন্তু দারুণ সুন্দর লাগছে মুখটা দেখতে। তারপর আমি এখানে ট্রেনের জন্য ওয়েট করছিলাম, ট্রেনে করে যাব ঘুরু ঘুরু করতে, আর অ্যাট লাস্ট টাকি এসে গেছি। তো
টাকি এসে গেছি, ব্যাপারটা গরম লাগছে।
লোকের গরম লাগলে লোকে কোল্ড ড্রিঙ্কস খায়, আমি খাই চা। তারপরে এদিক ওদিক বেশ ঘুরে দেখছিলাম। আর আজকে ছিল টাকিতে ভীষণ ভীষণ ভিড়। টাকিতে এই প্রথম আমি দেখলাম নববর্ষের দিন এই নতুন দোকানগুলো বসেছে, এই ঝুড়ি বটির এই নতুন দোকানগুলো। তারপর নদীর ধারে দিচ্ছিল প্রচুর হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া, যেটা খেতেই লোকে টাকিতে যায় বা টাকিতে থাকে নদীর হাওয়া খেতেই। তারপর সন্ধ্যাবেলা আমি খেয়ে নিয়েছিলাম আইসক্রিম। সেদিন বেশি কিছু খাওয়া হয়নি একটাই কারণে, কারণ আমার গাইস পেট খারাপ করেছিল সেদিন, রাস্তাঘাটে পেট নেমে গেছে প্রকৃতির ডাকে। যাই হোক, তারপর কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমি বাড়িতে চলে এলাম।
কাল সারাদিন ঘোরার পরে এবার আমি বাড়ি চলে এসেছি, আর এবার মেকআপ তুলে আমি খেতে বসবো। আর আজকের ভিডিওটা আমার মনে হয় আর বড় করার দরকার নেই, কতটা বড় হয়েছে বলতে পারবো না, সব জায়গার ক্লিপ তো নিয়েছি, এবার মার্চ করলে বোঝা যাবে কতটা বড় হয়েছে। চলো আজকের ভিডিওটা, নববর্ষের ভিডিও আমি এখানে এন্ড করছি। তোমরা বলো আজকের ব্লগটা কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আজকের মতো বাই।